Codex Gigas শয়তানের লেখা বই। দৈর্ঘ্যে 3 ফুট, প্রস্থে 20 ইঞ্চি, ওজন প্রায় 75 কেজি। গাধার চামড়া দিয়ে বাধাই করা 310 পাতার প্রকাণ্ড একটি গ্রন্থ, যে গ্রন্থ কারোর একার পক্ষে বয়ে নিয়ে যাওয়াই অসম্ভব। বইটি এত বড় যে এটি সম্পূর্ণ করতে 160টি গাধার চামড়া লেগেছে। কিন্তু যদি বলা হয় এই গোটা বইটাই লেখা হয়েছিল এক রাতের মধ্যে এবং একজন লেখকই এই গোটা বইটার স্রষ্টা, স্বাভাবিকভাবেই এ কথা বিশ্বাস হবে না কারোর। তবে আকার, আয়তন এবং ওজনের দিক থেকে বিশ্বের বৃহত্তম পাণ্ডুলিপির সঙ্গে জড়িয়ে রয়েছে এমনই কিংবদন্তি। Codex Gigas, যার বাংলা করলে দাঁড়ায় দৈত্যাকার গ্রন্থ। হ্যাঁ, আকার আয়তনের জন্যই এমন নাম। কথিত রয়েছে এই গ্রন্থ লিখেছেন স্বয়ং শয়তান লুসিফার, আর সেই কারণে এই গ্রন্থ স্থানীয়দের কাছে পরিচিত ছিল শয়তানের বাইবেল বা ডেভিলস বাইবেল নামে। ত্রয়োদশ শতকের শেষ বা চতুর্দশ শতকের শুরুর দিক এই গ্রন্থ রচিত হয়েছিল চেক প্রজাতন্ত্রের বোহেমিয়ার একটি খ্রিস্টান মঠে। নেপথ্যে এক খ্রিস্টান সন্ন্যাসী হেরমান the recluse. কিংবদন্তি অনুযায়ী কোনো এক গুরুতর অপরাধের জন্য হেরমানকে মৃত্যুদণ্ডের শাস্তি দেন তৎকালীন বোহেমিয়ার সম্রাট। পরিত্রাণ পেতে প্রাণভিক্ষা করেন তিনি রাজার কাছে। জানান, বিশ্বের সমস্ত গুপ্তবিদ্যা এবং জ্ঞান দুই মলাটের মধ্যে সংকলিত করে দেবেন তিনি, তাতে খানিকটা হলেও চিড়ে ভেজে। রাজি হয়ে যান রাজা, তবে শর্ত দেন মাত্র এক রাতের মধ্যেই তাকে শেষ করতে হবে এই গ্রন্থ, না হলে গিলোটিনে গর্দান যাবে তার। এই গ্রন্থ এক রাতের মধ্যে রচনা সম্ভব না, তা বেশ ভালো মতোই বুঝতে পেরেছিলেন তিনি। তবে কি প্রাণ দিতে হবে তাকে? সমাধান খুঁজতে ঈশ্বরকে ছেড়ে শয়তানের কাছে দ্বারস্থ হন তিনি, কারণ ঈশ্বর যে কোনোভাবেই রাজি হবেন না গুপ্ত ও নিষিদ্ধ বিদ্যা লিপিবদ্ধ করার জন্য। হেরমান নরকের রাজপুত্র লুসিফারের কাছে প্রার্থনা করেন এক রাতের মধ্যে এই গ্রন্থ সম্পূর্ণ করে দেওয়ার জন্য। তবে শয়তানই বা কেন বিনামূল্যে এই গ্রন্থ রচনা করতে যাবেন? বাধ্য হয়েই তাই নিজের আত্মাকে বাজি রাখতে হলো খ্রিস্ট ধর্মযাজককে। শয়তানের সঙ্গে চুক্তি হলো, আজীবন দাস হয়ে থাকবেন তিনি, তার দেহ ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন লুসিফার। আর তারপরেই পূর্ণতা পায় Codex Gigas. আশ্চর্য এই গ্রন্থ অবাক করেছিল খোদ বোহেমিয়া রাজাকেও। শেষ পর্যন্ত প্রাণ বাঁচে হেরমানের। কথিত আছে গ্রন্থ লেখা শুরু হওয়ার পর নাকি জ্ঞান হারান স্বয়ং হারমান। এ তো গেল কিংবদন্তি, কিন্তু এই গল্প আদৌ মিথ নাকি সত্যি? বারবার ফিরে এসেছে এই প্রশ্ন। গবেষণা হয়েছে বিস্তর। চেক প্রজাতন্ত্রের একদল গবেষকের মতে প্রতিদিন 6 ঘন্টা সময় দিলেও 310 পাতার এই প্রকাণ্ড গ্রন্থটি লিখতে একজনের কমপক্ষে 30 বছর লাগা উচিত। তবে মজার বিষয় হলো, স্টকহোমের বেশ কিছু গ্রাফোলজিস্ট অর্থাৎ হস্তলিপি বিশারদ এবং একাধিক মার্কিন গবেষকদের বিশ্লেষণ বলছে আদতে একজন ব্যক্তিরই হাতে লেখা এই গ্রন্থ। সুতরাং মূলত লেখক তার পুরো জীবন এই বইটি লিখতে ব্যয় করেছেন। বইয়ের হাতের লেখা নিখুঁত, পুরো বই জুড়ে এটির আকার, শৈলী এবং প্রতিসাম্য রয়েছে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাত কাঁপতে থাকে, সুতরাং এই ধরনের পরিপূর্ণতা অর্জন করা মানবিকভাবে সম্ভব হবে না। এই প্রমাণ থেকে বোঝা যায় এই বইটি অল্প সময়ের মধ্যে লেখা। কার্বন ডেটিংয়ের মাধ্যমে এই গ্রন্থের প্রথম ও শেষ অধ্যায়ের বয়স নির্ণয় করা হয়, আর ফলাফল বলছে গোটা গ্রন্থের ব্যবহৃত কাগজই তৈরি হয়েছিল একই সময়ে।
এই পরস্পর বিরোধী তথ্যের কারণে বিশেষজ্ঞরা কখনোই নির্ধারণ করতে সক্ষম হয়নি যে Codex Gigas লিখতে কত সময় লেগেছে। সব মিলিয়ে 700 বছর পেরিয়েও আজ রহস্যের মাফলার জড়িয়ে রয়েছে Codex Gigas. কিন্তু কী লেখা আছে এই গ্রন্থে? গ্রন্থের শুরুতেই রয়েছে ল্যাটিন বাইবেলের পূর্ণ সংস্করণ। ওল্ড টেস্টামেন্ট ছাড়াও লিপিবদ্ধ করা হয়েছিল সম্পূর্ণ নিউ টেস্টামেন্ট। রয়েছে ফ্ল্যাভিয়াস জোসেফাসের লেখা ইহুদি যুদ্ধ ও পুরাতত্ত্বের অনুলিপি, সেন্ট ইসডরের বিশ্বকোষ। তাছাড়াও একাধিক ব্ল্যাক ম্যাজিক ও গুপ্তবিদ্যার প্রকাণ্ড সমাহার এবং অসংখ্য ছবি, যার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হল 210 পাতায় আঁকা খোদ লুসিফারের ছবি। নরকের রাজপুত্রকে এই ছবিতে দেখানো হয় নগ্নগাত্র অবস্থায়। এই ছবির ঠিক বাম পাশেই রয়েছে জনশূন্য জেরুজালেমের ছবি, যা ফুটিয়ে তোলে পরিচিত বাইবেলের সম্পূর্ণ ভিন্ন চিত্র। কথিত আছে এই ছবিটিই নাকি লেখক লুসিফারের স্বাক্ষর। প্রাথমিকভাবে এই গ্রন্থ চেক প্রজাতন্ত্রের বোহেমিয়াতে থাকলেও পরবর্তীতে তা হাত ঘুরে পৌঁছায় হাঙ্গেরিতে। 1594 সালে গ্রন্থটির অধিকার আদায় করেন হাঙ্গেরির রাজা দ্বিতীয় রুডলফ। 1649 সালে হাঙ্গেরি সুইডিশ যুদ্ধের সময় এই গ্রন্থ লুট করেন সুইডেনের সেনারা। গ্রন্থটির জায়গা হয় সুইডেনের রাজগ্রন্থাগারে। 1697 সালে ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার হয় এই গ্রন্থাগার। তবে আশ্চর্যের বিষয় হলো 95% বই পুড়ে গেলেও বেঁচে যায় Codex Gigas. কোনোভাবে বিস্ফোরণের কারণে জানলা ভেঙে বাইরে চলে আসে সেটি। যদিও এই প্রকাণ্ড ভারী গ্রন্থ কিভাবে বাইরে এলো আপনা থেকেই, তা নিয়ে যুক্তিসঙ্গত ব্যাখ্যা আজও খুঁজে পাননি গবেষকরা। যদিও মূল গ্রন্থটি রক্ষা পেলেও গ্রন্থের শেষের 12টি পাতা ছিঁড়ে নিয়ে যায় কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তি। লোককথা অনুযায়ী খোদ লুসিফারই দায়ী এই কর্মকাণ্ডের জন্য। সে যাই হোক, এর প্রায় 350 বছর পর এই গ্রন্থ ফিরে আসে চেক প্রজাতন্ত্রে, তার প্রাচীন জন্মভূমিতে। সেটা 2007 সাল। দীর্ঘ এক বছর তা প্রদর্শিত হয় প্রাগের লাইব্রেরিতে। 2008 সালে তারপর আবার তা ফিরিয়ে নিয়ে যাওয়া হয় সুইডেনের স্টকহোম শহরে। সেখানকার মিউজিয়ামে বর্তমান সংরক্ষিত আছে এই গ্রন্থ। অবশ্য জনসাধারণ এই গ্রন্থ ছুঁয়ে দেখার সুযোগ না পেলেও এই মিউজিয়ামে গিয়ে পড়তে পারেন অভিশপ্ত এই গ্রন্থের ডিজিটাল সংস্করণ। তাই বা কম কি?